আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি মান্নাত কটন ওড়না বডি প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, Samia fashion Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। দেখেন প্রত্যেকটা ড্রেস এরকম ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। এগুলো পাকিস্তানি মাস্টার কপি মান্নাত কটনের, এই যে দেখেন মান্নাত কটন শালিকা ব্র্যান্ডের মান্নাত কটন ওড়না বডি কাজ করা, দেখেন খুবই সুন্দর। আমি জাস্ট ওড়নাটা একটু আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন জাস্ট ওড়নাটা দেখলে আপনারা খুশি হয়ে যাবেন গা। ওড়নাতে কাটওয়ার্ক আছে, এমনকি পুরাটা ওড়নার ভিতরে আবার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ আছে। দেখেন জাস্ট মাখনের মতো এক একটা থ্রি পিস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। ড্রেসগুলো একটু দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু কমেন্ট করে বইলা দিয়েন ড্রেসের ডিজাইন গুলা কিরকম, ওড়না কাটওয়ার্ক করা, বডিতে কাজ করা থ্রি পিস মাত্র এগারোশো টাকা। এগুলা চোদ্দশো পনেরোশো টাকা থ্রি পিস অফার প্রাইজে মাত্র এগারোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি শালিকা ব্র্যান্ডের মান্নাত কটন ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র এগারোশো টাকা। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সেলোয়ার ম্যাচিং করা পেয়ে যাবেন। ওড়নাতে কাটওয়ার্কটা দেখেন জাস্ট দেখার মতো ওড়না কাটওয়ার্ক গুলো। আর পুরাটা বডির ভিতরে একটু দেখাই আপনাদেরকে, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি আছে। ওড়নাটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, খুবই সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তিনটা কালার, তিনোটা কালারই দেখার মতো মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা। দেখেন ড্রেসগুলা দেখেন এগারোশো টাকা কি থ্রি পিস, পাকিস্তানি কোয়ালিটি, এগুলো Pakistani master copy, Pakistani master copy Mannat cotton ওড়না বডি কাজ করা থ্রি পিস, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা। এই ড্রেস এগারোশো টাকা। দেখেন ড্রেসগুলো কত সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। স্যালোয়ার কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো, দোপাট্টা গুলা জাস্ট দেখার মতো, দেখেন দোপাট্টা গুলা অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা। মান্নাত কটন ওড়না বডি প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। কাজের কোয়ালিটি দেখেন, সামনে থেকে দেখাইলে বুঝতে পারবেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা। এই ড্রেস এগারোশো টাকা। দেখেন ওড়না বডি কাজ করা মান্নাত কটন আর পিওর সুতি থ্রি পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন।
সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতেই। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাকিস্তানি মাস্টার কপি শালিকা ব্র্যান্ডের মান্নাত কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র এগারোশো টাকা। তাড়াতাড়ি নিয়ে নেবেন, এই থ্রি পিস এগারোশো টাকা পাইবেন না। আসসালামু আলাইকুম।